Hey friends, welcome to Vocab Tree. Friends, আজকে আমরা আলোচনা করব twenty six word out of five hundred most important একটা ওয়ার্ড বেট নিয়ে। বেট শব্দটি একটা কমন শব্দ, এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম একই, বেট বেট বেট। এই শব্দটির মিনিং, তার সিনোনিম, তার অ্যান্টোনিম এবং এটি থেকে আমরা মেক সেন্টেন্স বানাবো। তাহলে চলুন দেখে নিই এর মিনিংটা কি। এর মিনিং হলো রিস্ক সামথিং, অর্থাৎ কোনো কিছুর ওপর রিস্ক নেওয়া। রিস্ক মানে তাহলে কি? রিস্ক মানে ঝুঁকি। কোনো কিছুর ওপর ঝুঁকি নেওয়াকে বলা হয় বেট। স্পেশালি এটা কার সাথে রিলেট করে না টাকার সাথে, রিলেটেড টু মানি। এবং এটি কোনো একটা স্পোর্টস বা গেমের যে আউটকাম বা রেজাল্টের উপর এটি নির্ভর করে থাকে। অর্থাৎ কোনো একটা গেম খেলা হচ্ছে, সেই গেমে কে জিতবে কে হারবে তার উপর যে রিস্ক নেওয়া হয় সেটিকে বলা হয় বেট। এর বাংলা মানে হলো বাজি রাখা বা বাজি ধরা। তাহলে সেই অনুযায়ী এর সিনোনিম তাহলে কি হবে? সিনোনিম হবে speculate, S P E C U L A T E. Speculate শব্দের অর্থ হলো দূর কল্পনা করা বা আগে থেকে অনুমান করা, বা আমরা বলতে পারি gamble, G M B L E. Gamble মানেও কিন্তু জুয়া খেলা বা বাজি ধরা। আর একটা তো আমরা পেয়ে গেছি রিস্ক, এই শব্দটাও আমরা এর সিনোনিম হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে এর অ্যান্টোনিম কি হবে? তাহলে গ্যারেন্টি শব্দটি হবে এর অ্যান্টোনিম, অর্থাৎ সুনিশ্চিত হওয়া, assure, A double S U R assure, বা certain, C R T A I N. তাহলে এইগুলো হবে এর অ্যান্টোনিমস, অর্থাৎ বিপরীত শব্দ। বেট শব্দ থেকে যদি আমরা বাক্য বানাই কেমন হবে? I bet you can't guess what I have in my hand right now. I bet, আমি বাজি ধরছি, you can't guess, G U E double S, guess মানে অনুমান করা। আমি বাজি ধরছি যে তুমি অনুমান করতে পারবে না আমার হাতে কি আছে এখন। তাহলে এখানে বেট মানে হচ্ছে বাজি ধরা। আরও একটা বাক্য আমরা বানাই, let's make a bet, চলো একটা বাজি ধরি, loser buys dinner tonight.
এর অর্থ কি? চলো একটা বাজি ধরি, যে হারবে লুজার, সে আজকে রাত্রের খাবার কিনবে। ডিনার মানে রাত্রের খাবার, তাহলে যে হারবে সে রাত্রের খাবার কিনবে। এই যে বেট, তাহলে কি বেট কার সাথে যুক্ত? না রিলেটেড টু মানি, টাকার সাথে যুক্ত, বা এখানে কোনো একটা আউটকাম বা কোনো একটা স্পেকুলেট, অর্থাৎ দূর কল্পনা করা বা অনুমান করা অর্থেও আমরা বেট শব্দটি ব্যবহার করে থাকি। আশা করছি যে বেট শব্দটি আপনি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি মনে কোনো রকম ডাউট থেকে যায় অবশ্যই নিচে কমেন্ট করুন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.